Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা আপনাদের সামনে একটি ডুপ্লেক্স বা দোতলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ভিউ। যদি আমরা বাড়িটির সামনের দিক থেকে দেখি তাহলে আমরা এরকম দেখতে পারবো। আর এটি হচ্ছে বাড়িটির বাম পাশের ভিউ। যদি আমরা বাড়িটির বাম দিক থেকে দেখি তাহলে আমরা এরকম দেখতে পারবো। আর এটি হচ্ছে বাড়িটির ব্যাক ভিউ বা পিছনের ভিউ। যদি আমরা বাড়িটির পিছনের দিক থেকে দেখি তাহলে এরকম দেখতে পারবো। বাড়িটির পিছনের দিকে রয়েছে একটি ওপেন টেরেস। আর এটি হচ্ছে বাড়িটির ডান সাইডের ভিউ। যদি আমরা বাড়িটির ডান দিক থেকে দেখি তাহলে এরকম আমরা দেখতে পারবো। যদি আমরা বাড়িটির উপরের দিক থেকে দেখি তাহলে আমরা এরকম দেখতে পারবো যে ছাদের চতুর্পাশে হালকা গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, তাতে করে ছাদের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পায়। আপনারা যদি কেউ চান এই বাড়ির ডিজাইনটি নিতে বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি বড় ড্রয়িং রুম, যার এক পাশে রয়েছে টিভি ক্যাবিনেট এবং অপর পাশে রয়েছে সোফা। এই ড্রয়িং রুমটি অনেক বড়। এখানে অনায়াসেই অনেকজন লোক একসাথে মিটিং করতে পারবেন বা ফ্যামিলির ছোটোখাটো অনুষ্ঠান এই ড্রয়িং রুমে অ্যারেঞ্জ করতে পারবেন। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটি আপনারা ইচ্ছা করলে গেস্ট বেডরুমও ইউজ করতে পারবেন বা নিজেরা থাকার জন্য ইউজ করতে পারবেন। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সুতরাং আপনারা যদি কেউ চান এই বেডরুমটিকে গেস্ট বেডরুম হিসাবে ইউজ করতে, সেটিও করতে পারবেন, কারণ এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার ফলে গেস্টের অন্য কোথাও যাওয়া লাগবে না। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে পড়বে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের একদিকে রয়েছে উপরে ওঠা সিঁড়িটি এবং অপর পাশে রয়েছে একটি ওপেন বেসিন, আর এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিও পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন এবং এই বেডরুমটি আগের বেডরুমের তুলনায় হালকা একটু ছোট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটি এবং আগের বেডরুমটি দুটি সেম। এই বাড়িতে মোট কথায় নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে একটির সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং দুটি বেডরুমের জন্য রয়েছে একটি কমন টয়লেট।
আর ডাইনিং রুমের সাথেই এদিকে রয়েছে কিচেন রুম। আজকের এই বাড়িটি তৈরি করতে টোটাল জমি লাগবে 5 শতাংশের মতো। আর এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 40 ফিট 2 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 53 ফিট 1 ইঞ্চি। এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 1742 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 27 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। আর এটি হচ্ছে কার পার্কিংয়ের এরিয়া। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 24 ফিট 5 ইঞ্চি বাই 14 ফিট। ড্রয়িং রুমের পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 8 feet by 4 feet. Drawing room পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই পড়বে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 20 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 5 ইঞ্চি। এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। মোট কথা হচ্ছে এই বাড়িতে তিনটি বেডরুমের জন্য রয়েছে দুটি টয়লেট, তার মাঝে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আর ডাইনিং রুমের সাথে রয়েছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 5 ইঞ্চি। এটি হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। বাড়িটির সামনের দিকে রয়েছে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 18 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এই পাশে রয়েছে লিভিং রুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 15 ফিট 11 ইঞ্চি। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট।
এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। আর এদিকে রয়েছে একটি স্টোর রুম, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এটি হচ্ছে ওপেন টেরেস, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। মোট কথা এই বাড়িটিতে রয়েছে নিচতলায় রয়েছে 3টি বেডরুম এবং উপরতলায় রয়েছে 3টি বেডরুম। টোটাল এই বাড়িতে রয়েছে 6টি বেডরুম। আর এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে 72 লক্ষ টাকার মতো। তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।